ধর্মঘটেই অনড় বাস মালিকদের সংগঠন। বাস মালিকদের সংগঠনগুলোর সঙ্গে এবং পুলিশ কর্তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সে গলল না বরফ। বৈঠক থেকে বেরিয়ে বললেন বাস মালিকদের সংগঠনের কর্তারা, পুলিশি জুলুমের প্রতিবাদে আগামী বৃহস্পতিবার, শুক্রবার ও শনিবার তিন দিন লাগাতার ধর্মঘটের ডাক দিয়েছিল বাস মালিকদের সংগঠন। কি বলছেন পরিবহন সংস্থার কর্মীরা, শুনুন।
কোনো সদুত্তর পেলাম না। ভার্চুয়াল মিটিং হলো, সবই দেখবে, কিন্তু এই মুহূর্তে হাতে আমরা কিছু পেলাম না। যার জন্য আমরা যেখানে ছিলাম আমার মনে হয় আমরা সেই স্তরেই পড়ে আছি এখনো পর্যন্ত। বাইশ তেইশ চব্বিশ আমাদের যে পরিষেবা তুলে নেওয়ার একটা ই ছিল, সেই জায়গাতেই আমরা আছি। কারণ হচ্ছে পুলিশি যে অত্যাচার, সেই অত্যাচারে আমরা পরিষেবা দিয়ে উঠতে পারছি না। এরপরে ফাইন্যান্সার গাড়ি টেনে নিয়ে যাবে পুলিশের অত্যাচারে। পুলিশ ফাইন দেবো না গাড়ি চালাবো পরিষেবা দেবো, সেটাই আমাদের কাছে একটা কোশ্চেন চিহ্ন এসে দাঁড়িয়েছে। শুনলো, মনে হলো যে আজকেই নতুন করে জানলো আমাদের থেকে, এরকম একটা ব্যাপার। আমরা যে এতদিন ধরে এতদিন ধরে বলে আসছি, সবার মুখে যা শুনলাম যে আজকেই মনে হয় নতুন করে এটা জানলো। আমাদের জয়েন্ট সিপি সে রূপেশ কুমারও ছিল, তিনি বললো special section, special pollution section আমি দেখব, রোজই রাস্তায় বেরোচ্ছে, পাঁচশো টাকা করে তুলে নিচ্ছে, সবই শুনলাম, কিন্তু সদুত্তর আমরা কিছু পেলাম না। দেখবে বললো, এবার দেখার এই আশ্বাসে আমরা পরিষেবা দিতে পারছি না। এটা এটা হতে পারে না। এটা এটা এখানে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ ছাড়া আমার মনে হয় না এখান থেকে বেরিয়ে আসা যাবে। আমরা চাইছি মাননীয় মুখ্যমন্ত্রীর মানবিক মুখটা আমাদের এই গণপরিবহনের ওপর একটু দেখান, আমাদের সঙ্গে বসুন। কিন্তু যেই সিচুয়েশন চলছে এখান থেকে আমরা বেরিয়ে আসতে পারছি না। আমরা বাইশ তেইশ চব্বিশ আমাদের জায়গায় অনড় আছি।
Bureau report, news pole Bangla.